হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে। সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল কিন্তু ভ্লগটা শুরু করে দিয়েছি। কালকে রাত্রিবেলা আমি বাড়ি ফিরেছি, মানে বাপের বাড়ি থেকে আর কি চলে এসেছি, তোমরা সবাই দেখেছো। তো দেখো সকালবেলা কিন্তু আমি এখন পায়েসটা গরম করতে বসে গেছি। এখানে মা তো পায়েস করে পাঠিয়েছিল, চিকেন করে পাঠিয়েছিল, তোমরা তো দেখেছিলে। তো যাই হোক, এদিকে কিন্তু মা আবার একটু দুধও দিয়ে দিয়েছিলো, মানে গরুর দুধ আর কি মা নেয় একজনের কাছ থেকে। তো মা ঘরের ছিল, মা বললো একটু তাহলে নিয়ে যা। তো ওই যে দুধ দিয়েই কিন্তু এখন পায়েসটা জাল দিচ্ছিলাম। আর আমাদের ওখানে খাঁটি গরুর দুধ তো একদম পুরো খুব ঘন আর খুব মানে ভালো দুধটা। আর আমাদের এখানে তো খাঁটি দুধ পাওয়াই যায় না বলতে গেলে, কেননা এখানে যেহেতু প্যাকেটের দুধ আমাদের কিনে খেতে হয়, আমুলের, তারপরে রেড কাউ, এগুলো সব কিনে খেতে হয় যে কারণে। যাই হোক, তারপর দেখো এখন পায়েসটা মা বললো যে তাহলে দুধটা আছে নিয়ে যা, বাড়িতে গিয়ে পায়েসটা একটু জাল দিয়ে নিতে পারবি। তো সকালবেলা উঠে কিন্তু এখন পায়েসটা জাল দিয়ে নিচ্ছি, বাবাও রুটি টুটি খাবে পায়েস দিয়ে, সেই কারণে। তো সকালবেলা কিন্তু ব্রেকফাস্টে রুটি করে নিয়েছি, পায়েস দিয়ে বাবা খাবে বললো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে বেশি কিছু রান্না করব না, তো তোমাদেরকে দেখাই কী কী করবো, কারণ আমারও শরীরটা ভালো ছিল না, ঠান্ডা লেগে গেছিলো। কালকে খুবই শরীর খারাপ করেছে আসার সময়। আর মা এই মাছগুলো কালকে করেছিল রান্না, এটা হচ্ছে আমুদি মাছ। মাছটা না খুব একটা ভালো হয়নি, বাবা বলছিল যে একটু ঝাল দরকার ছিল, তো যে কারণে এখানে কিন্তু পেঁয়াজ একটু ভেজে আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। তো একটু ঝাল ঝাল করে করবো, একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো তারপরে কিন্তু একদম শুকনো করে টানিয়ে নিচ্ছিলাম যাতে একটু ভালো লাগে খেতে। বাবা বলছিলো একটু ঝাল দিয়ে একটু টানিও, কালকে মা করেছে অতটা ভালো লাগছিলো না মুখে। যাই হোক, সে কারণে কিন্তু আমি একদম শুকিয়ে নিচ্ছি মাছটা, ভালো লাগবে খেতে সেই কারণে। তো দেখো এই যে আমার মুখের অবস্থা, চোখ মুখ পুরো ঢুকে গেছে, কীরকম লাগছে। কালকে শরীরটা খুবই খারাপ গেছে, মানে বাড়ি ফেরার সময় ট্রেনে। দেখো এদিকে কিন্তু মাছ কিন্তু একদম রেডি, মানে মাছটা যেমন ছিল সেটা একটু টানিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ইয়ে করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু ডিমের ঝোল করে নিলাম, আজকে প্লেন রান্না, ডিমের ঝোলই। তো এই যে আমাদেরটা ডিমটা ভেজে করেছি, মানে সিদ্ধ করে ভেজে, আর মায়েরটা ভাজেনি, সিদ্ধ করে ঝোলে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্না, ডিমের ঝোল। আর আজকে বেশি কিছু করব না, তো আজকে অনেক কাঁচা কাঁচা ধোয়া রয়েছে, কারণ এক জায়গা থেকে আসলে বুঝতেই পারছো তো, বাড়িতে গেছিলাম সরস্বতী পুজোয় 3-4 দিন এদিক ওদিক ঘোরাঘুরি করেছি, যে কারণে কিন্তু এখন হচ্ছে গিয়ে রান্না বান্না সেরে তারপর কিন্তু আমি কিছু জামা কাপড় কেচে নেবো, আবার কিছু ঘরেও রয়েছে সেগুলোও কাচা ধোয়া করতে হবে। তো চলো, আমার কিন্তু রান্না বান্না হয়েই গেছে, মাছ আছে, ডিম হয়ে গেল, আর এদিকে কিন্তু 2 পিস চিকেন রয়েছে, মা কালকে রাতে চিকেন পাঠিয়েছিল, তো আমরা রাতে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে, তাই ও ডিমের ঝোল দিয়ে খেয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু এখন আমি 2 পিস চিকেন রয়েছে, ওটা দিয়েই কিন্তু রুটি খাবো।
ভাত দেবো একটু?
ধোয়া ওটা ভাত একদম গরম গরম। দেখো, দেবো দেবো।
না না না, একটা আছে তাই।
তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল ডিউটিতে, আর আমি এদিকে কিন্তু উলের কিছু জিনিস ছিল, মানে পঞ্চু টঞ্চু এগুলো ছিল, প্যান্ট, সোয়েটার, কয়েকটা উলের জিনিস ছিল, সেগুলোই কিন্তু ইজি দিয়ে কেচে নিয়েছি। আর বাড়িতে এসে দেখছি দেখো আমার ডালিয়া গাছের অবস্থাটা কি, এটার ভার আর নিতেই পারছে না, এগুলো বেঁধে দিতে হবে। আমি ছিলাম না বলে এই অবস্থা হয়েছে, বাট এই ডালিয়া গাছটাতে কিন্তু এবছর অনেকগুলোই ফুল ফুটলো, বেশ ভালো লাগছিল। তো চলো এদিকে তো কেচে মেলতে চলে এসেছি ছাদে, সে কারণে আর কি চোখ পড়লো ডালিয়া গাছটার দিকে, কেননা কালকে রাত্রিবেলা বাড়ি ফিরেছি, সকাল থেকে আর ছাদে ওঠা হয়নি যে গাছগুলো দেখবো। যাই হোক, এদিকে কিন্তু বাবা তাও রোজ গাছগুলোতে জল দিয়ে দিত, আমি ছিলাম না বলে। তো এদিকে সব উলের জিনিসগুলো আগে কেচে নিলাম ইজি দিয়ে। এখন কিন্তু আরও জামা কাপড় কাচতে হবে, যেগুলো সার্ফ দিয়ে কাচবো, তাই কিন্তু একসঙ্গে আর ভেজাইনি, এগুলো আগে কেচে নিলাম। এবার কিন্তু আমি মানে অন্য জামা কাপড়গুলো কাচবো। আর দেখো বাড়িতে না থাকলে কি অবস্থা হয়, পুরো সোফাটা জুড়ে কি অবস্থা। এই সাদা জামাটা শুধু আমার, বাকিগুলো দেখো তোমাদের দাদা ভাইয়ের পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই সোফাটা সবসময় আমি গুছিয়ে রাখি, আর ও এই হাল করে। আর দেখো এদিকে কিন্তু কতগুলো আমি জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, এখন এগুলো আমার মানে ভিজাবো আর কি, ভেজাইনি, এগুলোও কেচে নেবো। তো কেচে টেচে চলে এসেছি আবারও ছাদে। মানে কি বলবো, এক জায়গায় গেলে সত্যি তোমরা তো জানোই এক জায়গায় গেলে কি অবস্থা হয়। আর এদিকে কিন্তু জামা কাপড় মেলতে মেলতে ওই বাড়ির কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছে, মানে মাম্পিদির শাশুড়ি মা। তো ওই কাকিমাই আর কি কথা বলছিল, আমি বললাম মাম্পিদি কোথায়, বললো যে স্কুলে গেছে, স্কুল থেকে এখনও আসেনি। তো মাম্পিদি একটু নতুন আর কি স্কুলে জবটা পেয়েছে, চাকরিটা খুবই ভালো হয়েছে। তো যে কারণে আর কি মাম্পিদির আর কি এখন একটুখানি মানে বাড়িতে কম থাকতে হচ্ছে। ছুটি হয়, স্কুল ছুটি হয়, যেহেতু ইংলিশ মিডিয়াম, তো ওখান থেকে ছুটি হয় ওর হচ্ছে দুপুরবেলা। যাই হোক, তো মাম্পিদিরও আসার কথা, চুল কাটবে বলছিল আমার কাছে, বাট ও টাইম পাচ্ছে না সে কারণে। আর এদিকে দেখো আমিও বাড়ি ছিলাম না, তো দেখো এদিকে কিন্তু জামা কাপড়গুলো কয়েকটা বেশ কেচে নিয়েছিলাম। তো চলো নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো তারপরে দুপুর থেকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, শরীরটাও ভালো ছিল না। এদিকে দেখো তোমাদের দাদাভাই রাত্রিবেলা ফেরার পথে মানে ওর মালিকের বাড়ি থেকে আর কি, ওই দাদাদের বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসেছে, মানে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল বাড়ির জন্য দিদিভাই। তো দেখো এদিকে কি কি আছে তোমাদেরকে একটু দেখাই। এগুলো সব খুলে মানে বের করে করে বাটিতে ঢালছি। এগুলো সব সন্তোষী মায়ের পুজো হয়েছিল দাদাদের বাড়িতে, তো তাই জন্য সব এগুলো পাঠিয়েছে। দেখো এখানে খিচুড়ি আছে, তার সাথে আছে বাঁধাকপি, লুচি, ছোলার ডাল, একটা শাক। যাই হোক, এগুলো সব রাত্রিবেলা পাঠিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, সবাইকে গুড নাইট, টাটা।